হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন সিলভার। আর বাংলাদেশে এই প্রথম আমি দেখলাম কিভাবে সিলভার ফোলানো হয়, আপনাদেরও দেখাবো আজকে একবারে শুরু থেকে শেষ পর্যন্ত। আমি গিয়েছিলাম দেখেন জাদু দেখানোর জন্য, আমার পাশে কিন্তু এই সিলভার তারা কিভাবে কাজ করতেছে। অবশ্যই যে দেখেন বিছে রয়েছে সিলভারটা, আর এই সিলভার কিন্তু মুখ রয়েছে তিনটি, আর তিনটি মুখ কিভাবে মোটরে লাগাচ্ছে দেখেন, মোটরের মধ্যে দিয়ে কিন্তু তারা দড়ি দিয়ে বেরিয়ে দিবে। আর আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি, আমার ছোট ছেলে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি। আর এই সিলভারটা কিভাবে ফোলানো হয় আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর কেউ কোনো জায়গায় দেখে থাকলে অবশ্যই আশা করি কমেন্ট করে জানাবেন। এটা যদি এই কোনো মেলাবানি হয় তাহলে কিন্তু মেলাবানিতে কিন্তু এরকম সিলভার চলে যায়। হ্যাঁ, দু একটি বড় বড় মেলায় তাও পাওয়া যায়। আর এই সিলভারের ভিতরে কিন্তু ছেলে ও মেয়েরা অনেকে উঠে কিন্তু নাচানাচি করে, স্লিপ করে। এই যে দেখতেছেন অনেক লোকজনও দেখতেছে, আমার সাথে সাথে আমিও দেখতেছি। আর এই কাজটা সম্পূর্ণ শেষ হওয়া পর্যন্ত আপনাদের আজকে বিটু চালু থাকবে। আর বিটু করতে এসেছি, দেখাচ্ছি আপনাদের। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আজকে সিলভার কিভাবে ফোলানো হচ্ছে। আপনারা অনেকে অনেক জায়গায় অনেক জিনিস দেখে থাকেন, আমার লাইফে এই প্রথম দেখলাম কিভাবে সিলভারে যে দেখেন মুখ টান দিয়ে কিন্তু একদম মোটরের মুখে কিন্তু বেঁধে দিচ্ছে, আর হাওয়া যেন না বেরোতে পারে। অবশ্যই আপনারা যদি কোথাও দেখে থাকেন এরকম সিলভার আপনারা জানাবেন। আর নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে নতুন দর্শক যারা রয়েছেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন। যারা ফেসবুক পেজে রয়েছেন অবশ্যই পেজটাকে ফলো করে সাথে থাকেন। আমি যদি নিত্য নতুন ভিডিও নিয়ে আসি সবার আগে পেয়ে যাবেন। আর আশা করি ভিডিওটা না টেনে দেখতে থাকেন যে আজকে সিলভার কিন্তু এই দেখেন বাঁধতে বাঁধতে দিচ্ছে, আর এই টাইট করে বাঁধছে, আর এই বান যেন না ছুটে তাই দেখতেছে, চেক করতেছে। আর এই বানটা কিভাবে দিচ্ছে আপনারা সরাসরি দেখতেছেন। আশা করি আপনারা বুঝতে পারছেন সিলভার কিভাবে ফোলানো হচ্ছে। আর এই সিলভার কিন্তু সবকিছু বান টান দেওয়ার পরে কিন্তু হ্যাঁ মেশিন স্টার্ট করতে যাবে, তারপরে কিন্তু এই সিলভার কিন্তু ফোলানো দেখাতে পারবো। অবশ্যই আশা করি দেখতেছেন একদম ছড়িয়ে রয়েছে সিলভারটা। আর এই সিলভার কিন্তু দেখেন অনেক লোকজনই কাজ করতেছে। একটা সিলভারের পাশে কিন্তু পাঁচজন ছয়জন লোক এই খাটনি দিতেছে। আর এই সিলভারটা কিভাবে ফোলানো হয় তাও আজকে দেখো। এই যে দেখেন আমিও দেখতেছি যে বানটা কিভাবে দিয়েছে। আর এই যে দেখেন ধরে ধরে আমি দেখতেছি। আর আমি কিন্তু এখানে রয়েছি, এ দেখতেছেন আমার সাথে কিন্তু আরো অনেক লোকজনই রয়েছে এই যে আশেপাশে দেখতেছেন। আর আমি কিন্তু দেখাচ্ছি যে দেখেন ছড়াই রয়েছে কিন্তু জিনিসটা একদম দেখেন একদম কাগজের মতো দেখা যাচ্ছে। এটা যখন ফুলবে আর ফুললে কিরম ধিম করে কিন্তু একদম আস্তে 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 করে কিন্তু এই জিনিসটা কিন্তু অনেক।
এখন হলো মেশিন স্টার্ট দেওয়ার পালা। দেখেন স্টার্ট দিচ্ছে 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 দিচ্ছে, আহ হইল না স্টার্ট। এই যে দেখি এই ভাই কি করে, এই ভাই কিন্তু হ্যাঁ এই যে দিচ্ছে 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 দিচ্ছে, স্টার্ট স্টার্ট স্টার্ট, এই যে স্টার্ট হয়ে গেছে। আর এই স্টার্ট কিন্তু ওই যে দেখেন আস্তে আস্তে বাড়াইতেছে মেশিনটা। অবশ্যই এখান থেকে কিন্তু এই ওখানে হাওয়া চলে যাবে, কিভাবে চলে যায় আজকে আপনাদের দেখাবো। এই যে মোটরের মধ্যে কিন্তু লাইন দিয়েছে, আর এই মোটরে কিন্তু এই যে হাওয়া কিন্তু আস্তে আস্তে ঢুকবে। এখনই দেখতে পারবেন কিভাবে এই সিলিভারটা ফুলে আস্তে আস্তে দেখবেন। এই যে দেখেন আমি কিন্তু সম্পূর্ণটাই দেখাইতাছি আপনাদের কাছে কীরকম লাগতেছে, অবশ্যই আপনাদের মতামত জানাবে। এই যে দেখেন দর্শক, এই যে তার দিয়ে কিন্তু মোটরের মধ্যে কিন্তু আর একটি লাগাইতেছে লাইন। এই যে দেখেন এক একে তিনটি মোটর যখন এরকম লাইন কিন্তু তারা লাগিয়ে দিচ্ছে। আর মোটর থেকে কিন্তু ওই যে দেখতেছেন আস্তে আস্তে কিন্তু হাওয়া নিচ্ছে, ওই যে হাওয়া দিয়ে কিন্তু আস্তে আস্তে ফুলতেছে। আর আস্তে আস্তে ফুলতে ফুলতে দেখি কোন তরি যায়। আর এটা কিন্তু একদম এটার মধ্যে কিন্তু ছেলেরা মেয়েরা উঠবে, লাফালাফি করবে, স্লিপ করবে। এই যে দেখাচ্ছি আপনাদের একদম ঘরের মতন কিন্তু বিল্ডিংয়ের মতন কিন্তু উঠে যাবে আস্তে আস্তে করে। এই যে দেখেন কত কষ্টের পর কিন্তু তারা কিন্তু এখানে কিন্তু সিলিভারটা ফোলাইতেছে। আর সিলিভারটা ফোলাইতে কত সময় লাগে আজকে আপনাদের দেখাচ্ছি। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু এই ভিডিওটা করার জন্য এখানে দাঁড়িয়েছিলাম। আর এখানে কিন্তু আমি রয়েছি, এই অলরেডি দেখতেছেন আমাকে দাঁড়ানো। আর এই তাদের সাথে সাথে কিন্তু আমিও দেখতেছি যে তারা কি করে। এই প্রথম দেখেছি আমি এই সিলভার ফুলানো, আর সিলভার কখনো দেখি না দেখি। এই দেখেন আমি জাদু দেখাইতে গিয়েছিলাম, আমার পাশেই কিন্তু এই ওই সিলভার যারা নিয়ে এসেছে আমার পাশে, এই দেখেন আমার জন্য স্টেজ করেছে। যে অবশ্যই আমি এই স্টেজে আমি খেলা দেখাইতে গিয়েছিলাম। এর সাথে সাথে কিন্তু এই দেখেন আমারও ছবি কিন্তু দিয়েছে তারা। এই দেখতেছেন এখানে এই যে আমার ছবি, এটাও আমার ছবি দেখতেছেন। আস্তে আস্তে আজকে আপনাদের সম্পূর্ণ কিছুই দেখাবো। এখানে দুই দিন জাদু দেখাইছিলাম। আর এর পাশে কিন্তু যে দেখেন প্যান্ডেলের পাশে কিন্তু যে সিলিভারটা ফুলতেছে কিভাবে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন আস্তে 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 উঠে যাবে সিলিভার। এই দেখেন একটি ঘরের মতো তৈরি হয়ে যাবে একদম। দেখেন দোতলার সমানই হয়ে যাবে, অনেক উঁচা। আর এটার মধ্যে কিন্তু পোলাপানে লাফিয়ে লাফিয়ে উঠবে কিভাবে, সিঁড়ি কিন্তু রয়েছে। আর সিঁড়ি দিয়ে উঠে কিন্তু আস্তে আস্তে স্লিপ করে নামবে, তাও আজকে দেখতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আজকে আপনারা বুঝতে পারবেন যে এখানে কি কি আছে আর এটার মধ্যে কি, এটা কি ব্রেন দিয়ে যে তৈরি করছে আল্লাহ তাআলা মানুষের মাথায়, আল্লাহ তাআলাই ভালোই ব্রেন দিয়েছে মানুষের মাথায়। দেখেন এই সিলিভারটার ভিতরে কিন্তু মানুষ উঠবে লাফিয়ে লাফিয়ে, তাও দেখেন এই সিলভার কিন্তু লড়বে চড়বে না, একদম এরম শক্ত হবে, হাওয়ায় হাওয়ার উপরে থাকবে জিনিসটা। অবশ্যই আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে সিলিভারটা ফুলতেছে। আজকে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, অবশ্য আমিও আছি, লম্বা হইলেও আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখানোর চেষ্টা করব। আশা করি দেখতেছেন, দেখতে থাকেন, সাথে থাকেন, আশা করি ভালো লাগবে। এই যে দেখেন, আমি তো প্রথম দেখলাম, প্রথম দেখি তো অবাক হয়ে গেলাম যে সিলভার, ওই দেখেন মোটর, ওই মোটর ঘুরতেছে কিন্তু। আমি কিন্তু ওই যে দেখেন দেখাচ্ছি, আস্তে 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 কিন্তু অনেক ফুলে গেছে। আর এটা শুরু থেকে আগেই বলছি যে শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে মাথা কিন্তু আস্তে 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 এই এই যে এই দেখেন কিভাবে মাথাগুলি জাগতেছে। আর এই যে দেখেন আস্তে আস্তে দেখেন গেট বুট কিন্তু জেগে গেছে। এখন কিন্তু ওই যে মানুষের মাথা যেগুলি, সে মাথা কিন্তু আস্তে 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 দেখেন কি করে খাড়িয়ে যায় মাথা। এই যে দেখেন মানুষের মাথার মতন একদম দাঁড়িয়ে গেছে, মানুষের মাথাও ডগের মাথার মতন রয়েছে। দেখেন এখানে এই যে ওখানে কিন্তু ওঠার পালা হবে। এই যে আস্তে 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 আমি চলে আসলাম। এখানে আমার ছেলে উঠবে, আরো অনেক ছেলেরা রয়েছে তারাও কিন্তু উঠবে, তারা দাঁড়িয়ে রয়েছে টিকিট কেটে। আর আমার ছেলে তো উঠবে এমনি, তারা টিকিট নেবে না অবশ্য। আমার পাশেই কিন্তু তারা এরকম এই সিলিভারের ফোলানো কোথায় থেকে। আর এই ভিডিওটা কীরকম হয়েছে অবশ্য আপনি মতামত জানাবেন। আর আমার গলা সেরকম একটা ই না, অবশ্য আপনারা ভয়েসটা দিচ্ছি যে অবশ্য আপনাদের কাছে ভালো লাগছে কিনা অবশ্যই জানাবেন। এই যে দেখেন, এই যেমনি সিলভার ফুল আইছে সেও কিন্তু উপরে উঠে কিন্তু ওই যে ই দিল, স্লিপ করলো। আস্তে আস্তে দেখাচ্ছি আপনাদের সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। দেখেন অনেকে দাঁড়িয়ে কিন্তু স্লিপ করে নামে, ও দেখেন অনেকে শুয়ে শুয়ে নামে। এই হচ্ছে কাহিনী। এই এতক্ষণ সিলভার দেখাইলাম, কি সুন্দর সুন্দর করে সিলভারটা ফোলানো হচ্ছে। আজকে সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের কাছে কিরকম লাগছে।